যশোর বোর্ড 2025-এর প্রশ্নটা সবাই এখন একটু লক্ষ্য করো। উদ্দীপকে cot A plus cos A সমান x এবং cot A minus cos A সমান y দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর আমার করা লাগবে। ক নং প্রশ্ন দেখো, tan 5a সমান cot 5a হলে এ এর মান নির্ণয় করতে বলছে। তো আমাদের যে মানটা দেওয়া আছে এ নং প্রশ্নে, ক নং প্রশ্নে আমি সেটা লিখছি tan 5a সমান cot 5a। এটাকে আমরা এখন যে কোনো একটাতে রূপান্তর করে tan tan অথবা cot cot যে কোনো একটাতে রূপান্তর করে কাটাকাটি করে এ এর মানটা বের করব। আমরা প্রথম লেকচারে যখন আমি প্রথম ক্লাসটা নেই বেসিক আলোচনায়, তখন আমরা এরকম তথ্য শিখছিলাম, পূরক কোণের অনুপাতগুলো tan 90 degree minus theta থাকলে আমরা সেটাকে লিখতাম cot theta, অথবা cot 90 degree minus theta হলো সেটাকে লেখা যেত tan theta. এক্ষেত্রে sec থাকলে cosec হয়, cosec থাকলে sec হয়, cos থাকলে সাইন, সাইন থাকলে cos। এই তথ্যগুলো আমরা শিখছিলাম। তো ঠিক ওই সূত্রটার আলোকে আমরা এটাকে কনভার্ট করব। সবাই একটু খেয়াল করো, বামপক্ষে tan 5a আমি ঠিক লিখলাম tan 5a। এই কটটাকে আমি যদি tan আকারে লিখতে চাই তাহলে এই 5a কে আমাদের লিখতে হবে 90 মাইনাস 5a। এখন একটু খেয়াল করো, এই সূত্রের সাথে এটাকে মেলাও, tan 90 minus theta থাকলে সেটাকে আমরা লিখতে পারি cot theta. সেই সূত্র থেকে আমি কিন্তু লিখছি cot 5a সমান tan 90 minus 5a, আর বাম পক্ষে ঠিকঠাক ছিল। উভয় পাশ থেকে আমরা tan tan cancel out করে দিলাম, বাকি থাকবে 5a সমান 90 ডিগ্রি মাইনাস 5a। এগুলাকে এখন এক পাশে করি, খেয়াল করো তো 5a বাম পাশ থেকে ডান পাশ থেকে এটাকে যে বামে নেওয়া যায় তাহলে প্লাস 5a সমান 90 ডিগ্রি। তাহলে 5a আর 5a মিলে আমরা লিখতে পারি 10a সমান 90 ডিগ্রি। কাটাকাটি করলে আমরা a এর মানটা পাচ্ছি 9 ডিগ্রি। এ এর মান আমাদের নির্ণয় করতে বলছে, আমরা এ এর মানটা নির্ণয় করে পেলাম 9 ডিগ্রি। খ নং প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো, প্রমাণ করো x square minus y square divide 4 whole square সমান x into Y. এটা আমাদের প্রমাণ করতে বলছে এবং উদ্দীপকে এক্স আর ওয়াই এর মান কট এবং কসের মাধ্যমে দেওয়া আছে। তো আমি শুরুতে যেটা দেওয়া আছে লিখছি, দেওয়া আছে cot A plus cos A সমান x, cot A minus cos A সমান ওয়াই। এবার দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে আমি লিখছি, লেফট হ্যান্ড সাইডের মানটা লিখছি। এখান থেকে আমাদেরকে এক্স ইন্টু ওয়াই এটাতে পৌঁছাতে হবে। তো প্রথম আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এক্স আর ওয়াই এর মানটা বসাবো। এক্স এর মান হচ্ছে কত, cot A plus cos A, এর ওপর যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে নিলাম, minus cot A minus cos A whole square. আমি এক্স এর মান লিখলাম, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিছি, মাইনাস ওয়াই এর মান লিখছি, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিছি। এবার দেখো নিচে আছে কত, 4, Whole square, আমি হোল স্কোয়ার দিয়ে দিলাম। একটু খেয়াল করো, আমরা বীজগণিত যখন পড়ছিলাম, বীজগাণিতিক রাশি, তখন আমরা এরকম একটা সূত্র পড়ছিলাম 4ab সমান a plus b whole square minus a minus b whole square। তোমরা একটু খেয়াল করো, আমি যদি এই কট এটাকে এ চিন্তা করি, এটা এ এটা বি, তাহলে a plus b whole square minus এটা তাহলে a minus b whole square দেওয়া আছে। তো আমরা এই ভিতরের অংশটাকে লিখতে পারি ওই সূত্র অনুযায়ী লিখতে পারি 4ab, এ বলতে হচ্ছে কট এ আর বি বলতে হচ্ছে cos A, divided 4, square বাইরে থেকেই গেল। আমরা 4ab এর সূত্র দেখতে পাচ্ছিলাম a plus b whole square minus a minus b whole square, সেই সূত্র থেকে আমি 4ab লিখছি। এ বলতে কট এ আর বি বলতে কস এ, 4 4 কাটাকাটি, বাকি থাকে হচ্ছে কট, কট এ এটা স্কোয়ারটা করে দেই, তাহলে হবে কট স্কোয়ার এ আর কস স্কোয়ার এ। তো এই ম্যাথটা আমরা এখন ভাঙাবো এভাবে, কট স্কোয়ার এটাকে ঠিক রেখে আমি কস স্কোয়ার এ কে 1 মাইনাস সাইন স্কোয়ার এতে কনভার্ট করব। এবার খেয়াল করো, এই কট স্কোয়ার এ 1 এবং সাইন স্কোয়ার এ দুটোর সাথে আলাদা আলাদা করে গুণ করব। কট স্কোয়ার এ এবং 1 গুণ করলে হয় cot square A minus cot square A R sine square এ গুণ করলে হবে cot square A into sine square A। Cot square A আপাতত ঠিকঠাক থাকুক, যেহেতু আমার প্রমাণেও কট স্কোয়ার এ নিয়ে আসা লাগবে, কট থাকা লাগবে। এই কট স্কোয়ারটাকে ভেঙে আমরা লিখতে পারি cos square A by sine square A, আর আগে থেকেই আছে এখানে কত বলতো sine square A, sine square A sine square A কাটাকাটি যায়, বাকি থাকে কত, বাকি থাকে cot square A minus cos square A। এটাকে আমরা একটা ছোট্ট সূত্র করতে পারি, a square minus b square সূত্র করতে পারি। A square minus b square সূত্র তোমরা জানো, a plus b into a minus b। এই সূত্র করলে আমরা এ বলতে কটে বোঝাচ্ছি, তাহলে a plus b into a minus b লিখতে পারি, a square minus b square সূত্র। এবং খেয়াল করো cot A plus cos A, যার মান আমরা আগে থেকেই জানি x, into cot A minus cos A, যার মান আমরা আগে থেকেই জানি ওয়াই, এক্স ইন্টু ওয়াই, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে নিয়ে আসতে হবে, আমরা নিয়ে আসছি। তো আশা করি এই টাইপের ম্যাথে কোনো সমস্যা হবে না। গ নং প্রশ্ন সবাই একটু খেয়াল করো, দেওয়া আছে এক্স বাই ওয়াই সমান 2 plus √3 by 2 minus √3 হলে আমাকে এটার মান নির্ণয় করতে হবে। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, আমাদের এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে, আমি আগেই লিখে রাখছিলাম, এবং এক্স বাই ওয়াই সমান যা দেওয়া ছিল এটা লিখছি। এখন আমরা প্রথম যে কাজটা করব, এক্স এর মানটা বসাবো। এক্স এর মান হচ্ছে গিয়ে cot A plus cos A, R Y এর মান হচ্ছে cot A minus cos A সমান 2 plus root 3 by 2 minus root 3। আমরা যখন ম্যাথ সলভ করছিলাম, সমাধানের ম্যাথ, তোমাদের মনে আছে কিনা একটু খেয়াল করো, উপরে এবং নিচে যদি সেম মান থাকে, সেম অনুপাত থাকে, খালি প্লাস মাইনাসের পার্থক্য। এখানেও খেয়াল করো সেম মান প্লাস মাইনাসের পার্থক্য থাকে। তখন আমরা এই টাইপের ম্যাথগুলো সলভ করার জন্য যোজন বিয়োজন করছিলাম। তোমরা সবাই এবার একটু খেয়াল করো, আমরা উপরে আর নিচে সেম মান দেখতে পাচ্ছি, আর একটা প্লাস একটা আছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস। তো এটাকে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন সবার জানাই আছে, লব প্লাস হর cot A plus cos A, আমি লব লিখলাম, তার সাথে হর যোগ cot A minus cos A divided বিয়োজন করব cot A plus cos A, বিয়োগ করলে হবে মাইনাস কট এ আর মাইনাস মাইনাসে প্লাস কস এ। পরের লাইনটা একটু দেখো, লবে যা আছে আমি লিখি, তার সাথে হর যোগ 2 মাইনাস রুট 3, লবে যা আছে আমরা আগে লিখি 2 প্লাস রুট 3, এর সাথে বিয়োগ করব, বিয়োগ করলে হবে 2টা মাইনাস 2 হবে আর মাইনাস রুট 3টা প্লাস রুট 3 হবে। তো তোমরা একটু খেয়াল করো, মাইনাস কসে প্লাস কসে কাটা যায়, মাইনাস কটে প্লাস কটে কাটা যায়, বাকি থাকে কয়টা দেখো তো, উপরে কটে আর কটে যোগ করলে হয় 2 কট এ, আর নিচে কসে আর কসে যোগ করলে হয় 2 কসে। একটু দেখো, মাইনাস রুট 3 প্লাস রুট 3 কাটা, মাইনাস 2 প্লাস 2 কাটা যায়, উপরে থাকে 2 আর 2 4, আর নিচে রুট 3 আর রুট 3 যোগ করলে হয় 2 রুট 3। একটু কাটাকাটি করি, এটা কাটাকাটি করলে হয় 2 2 কাটা যায়, এটা কাটলে হবে 2 বাই রুট 3। তাহলে একটু দেখো, উপরে আছে কট এ, নিচে কস এ, কট এটাকে একটু ভেঙে লিখি। কট এ সমান আমরা লিখতে পারি cos A by sin A। এই মানটা কস এটা এই কটের সাথে ভাগ আকারে ছিল, এখন যদি আমি গুণ আকারে লিখি তাহলে লব হর পরিবর্তন হয়ে এই কসের নিচে যে 1 ছিল সেই 1টা উপরে যাবে আর কস এটা নিচে আসবে, উপরে থাকবে 2 বাই রুট 3। কসে কসে কাটা, 1 বাই সাইন এ, যেটাকে আমরা লিখতে পারি কোসেক এ, কোসেক এ সমান হচ্ছে 2 বাই রুট 3। একটু খেয়াল করো, কোসেক এ আমি ঠিক রাখলাম, কোসেক এ আমি আগে ঠিক লিখি, আর 2 বাই রুট 3 এটা আমরা পড়ছিলাম কোসেক কত ডিগ্রি মান 2 বাই রুট 3, আমরা জানি সাইন 60 ডিগ্রি মান রুট 3 বাই 2, আর কোসেক হচ্ছে সাইনের ঠিক বিপরীত, তার মানে কোসেক 60 ডিগ্রির মান হবে 2 বাই রুট 3। অর্থাৎ এখানে আমরা ক্যালকুলেশন করলে এই 2 বাই রুট 3-র জায়গায় লিখতে পারি কোসেক 60 ডিগ্রি। উভয় পাশ থেকে কোসেক কোসেক বাদ গেলে এ সমান থাকে হচ্ছে 60 ডিগ্রি। এখন আমাদের মান নির্ণয় করতে বলছে কার, এইটুকুর আমরা মান নির্ণয় করব, যেখানে আমার এ কোণটা অজানা ছিল, আমি এই কোণের মান এখন জানি। এখন আমরা যে রাশিটা দেওয়া আছে প্রদত্ত রাশিটা একটু লিখি। প্রদত্ত রাশি Tan square A plus half, tan square এর মানটা হচ্ছে, দেখো আমরা এ কোণের মান আগেই পেয়ে গেছি কত, 60 degree plus 1/2। Tan 60 ডিগ্রির মান আমরা সবাই জানি √3 square plus half, root থ্রিকে square করলে হয় 3 প্লাস 1/2। এখন লসাগু করো, 3 দুগুণে 6 আর 1 7, 7/2, 7/2। এটাই হচ্ছে এই tan square A plus half এইটুকুর মান। যে মানগুলো দেওয়া ছিল সেখান থেকে আমরা tan square A plus half এর মান নির্ণয় করলাম 7/2। আশা করি এটাতেও কোনো সমস্যা হয়নি।